দু হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল সিতাই থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে সিতাইয়ের পূর্ব কোনাচাত্রা এলাকায় শুক্রবার অভিযান চালিয়ে দু হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধারের পাশাপাশি এক ব্যক্তিকে গ্রেফতার করল সিতাই থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম তাহির ওরফে তাহির মিয়া, তার বাড়ি দক্ষিণ বালাপুকুরি চামটা এলাকায়। পুলিশের দাবি, ধৃতর কাছ থেকে নিষিদ্ধ কাপ সিরাপগুলি উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতকে জিজ্ঞাসাবাদ চলছে, এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা সেই দিকটাও খতিয়ে দেখা হচ্ছে। ধৃতের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.
Offer offer, ধামাকা অফার! মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই, আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।